এই সংখ্যাটা ছয় দিয়ে ভাগ যায়, এটা যায়, এটা একটু হিসাব করতে দেরি হচ্ছে, এই সংখ্যাটা আর একটু কষ্ট বেড়ে গেল। কোনো একটা সংখ্যা ছয় দিয়ে ভাগ যাবে কিনা দ্রুত বুঝতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। Welcome to my social media platform MathSir for you. ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে। চলে যাই মূল টপিকে। ছয় সমান সমান দুই গুণ তিন করতে পারি। যে সংখ্যাটা ছয় দিয়ে ভাগ যাবে সেই সংখ্যাটাকে দুই দিয়েও ভাগ যেতে হবে, তিন দিয়েও ভাগ যেতে হবে। কোন সংখ্যা দুই দিয়ে ভাগ যাওয়ার শর্ত হলো সংখ্যাটাকে জোড় হতে হবে, আর কোন সংখ্যা তিন দ্বারা ভাগ যাওয়ার শর্ত হলো সংখ্যাটার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য। এই দুটো শর্ত যদি আমার জানা থাকে তাহলে উইদাউট পেন এন্ড পেন্সিল আমরা কোনো একটা সংখ্যা ছয় দিয়ে ভাগ যাবে কিনা বলে দিতে পারবো। যেমন চতুর্থ সংখ্যাটা একটু বড় সংখ্যা ছিল, সেই সংখ্যাটার শেষের অঙ্কটা হলো জোড়, দুই দিয়ে ভাগ যাবে এবং অঙ্কগুলোর যোগফল তিন দিয়ে ভাগ যাচ্ছে, তাহলে শেষের সংখ্যাটাও ছয় দ্বারা বিভাজ্য। উইদাউট পেন এন্ড পেন্সিল হয়ে গেল। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবে আর আমাকে ফলো করবে। গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো টপিক নিয়ে।